তিরিশ পদে যমুনা অয়েল কোম্পানী লিমিটেড বা জেওসিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির মেয়াদ শেষ হবে আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে হলে অবশ্যই যেতে হবে J O C L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন শুরু হবে আগামী পরশুদিন অর্থাৎ উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। তিরিশটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় গত তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। শুরুতেই যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র অফিসার সেলস, যার পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সম্মানসহ MCom, M S S, M S C, M B A, M B M, M A অথবা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ছত্রিশ বছর। এরপরে দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র অফিসার শিপিং, যার পদসংখ্যা একটি। তিন নম্বরে রয়েছে সিনিয়র অফিসার পার্সেলস, যার পদসংখ্যা একটি। চার নম্বরে রয়েছে সিনিয়র অফিসার IT বা প্রোগ্রামার, যার পদসংখ্যা একটি। পাঁচ নম্বরে রয়েছে অফিসার অপারেশনস, যার পদসংখ্যা দুইটি, বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। ছয় নম্বরে রয়েছে অফিসার ল্যাবরেটরি, যার পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সম্মান সহ স্নাতকোত্তর রসায়ন অথবা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং কেমিক্যাল পেট্রোলিয়ামের উপরে। এরপরে রয়েছে সাত নম্বরে অফিসার স্টোর, যার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সম্মান বিজ্ঞান বিভাগে মাস্টার্স ডিগ্রি অথবা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং, সেই সঙ্গে বিবিএ সহ এমবিএ সাপ্লাই চেইনে ডিগ্রি থাকলে সে আবেদন করতে পারবে। আট নম্বরে রয়েছে অফিসার অ্যাকাউন্টস, যার পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সম্মানসহ এমকম, এমবিএ অথবা এমবিএম অথবা সিএ কোর্স সম্পন্ন স্নাতকোত্তর ডিগ্রিধারী। এরপরে রয়েছে নয় নম্বর অফিসার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট, যার পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে একটি প্রথম শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ সহ B S C in engineering civil degree. এরপরে রয়েছে অফিসার লিগ্যাল অ্যান্ড এস্টেট, যার পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি সহ এলএলবি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ এমএসসি। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, পুলিশ বাহিনী, প্রতিরক্ষা, গোয়েন্দা দপ্তরের অবসরপ্রাপ্ত নন কমিশন বা কমিশন অফিসাররা আবেদন করতে পারবেন, যাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ। পনেরো নম্বরে রয়েছে জুনিয়র অফিসার সিকিউরিটি, যার পদসংখ্যা একটি। এক্ষেত্রেও স্নাতক বা স্নাতকোত্তরের ডিগ্রি চাওয়া হয়েছে। এরপরে রয়েছে ষোলো নম্বরে জুনিয়র অফিসার অপারেশনস, যার পদসংখ্যা একটি। এক্ষেত্রেও স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে পদার্থ রসায়ন, এমবিএ অথবা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং এর উপরে। এরপরে রয়েছে সতেরো নম্বর জুনিয়র অফিসার পার্সেস, পদসংখ্যা একটি। আঠারো নম্বরে রয়েছে জুনিয়র অফিসার মেইনটেন্যান্স, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। উনিশ নম্বরে রয়েছে জুনিয়র অফিসার ফাইন্যান্স, যার পদসংখ্যা একটি। বিশ নম্বরে রয়েছে junior officer M I S and I T, যার পদসংখ্যা একটি। এরপর রয়েছে একুশ নম্বর জুনিয়র অফিসার কোম্পানি সেক্রেটারিয়েট, যার পদসংখ্যা একটি। বাইশ নম্বরে রয়েছে junior officer planning and economics, যার পদসংখ্যা একটি। তেইশ নম্বরে রয়েছে জুনিয়র অফিসার অ্যাডমিন, যার পদসংখ্যা একটি। এই সমস্ত পদগুলোতে আবেদন শুরু হবে আগামী উনতিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং এই আবেদন চলমান থাকবে আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করার জন্য তারা যে লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কের মাধ্যমে আবেদন সমাপ্ত করতে হবে, অর্থাৎ J O C L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন করার পূর্বে ছবির সাইজ তিনশো গুণ তিনশো পিক্সেল এবং ছবির স্বাক্ষরের সাইজ তিনশো গুণ আশি পিক্সেল করে নিতে হবে। এখানে পদভেদে পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে, আপনারা ভিডিওটি পজ করে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষে মনে করে দিচ্ছি, যদি কেউ jobs zone বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।